ছাদে টবের মধ্যে গাছ করা যে কতটা সহজ, এগুলো হচ্ছে তারই প্রমাণ। আমি ভীষণ সহজভাবে সহজ পরিচর্যায় কিন্তু গাছগুলো করার চেষ্টা করি। খুব সহজভাবে যেই গাছগুলো হয় এবং সেগুলোই আমি পছন্দ করি, ওগুলোই রাখার চেষ্টা করি। দেখো পেয়ারাগুলো পেকে এসছে কত বড় বড় সাইজে, এবং এইরকমই একটু ডাসা অবস্থায় খেতে ভালো লাগে। এই পেয়ারাগুলো আজকে আমি পেরে ফেলবো। কেউ যদি এর চাইতেও পাকা খেতে পছন্দ করো তাহলে আর একটু পাকাতেই পারো। তো কত সহজভাবে দেখো গাছে প্রচুর ফল, যে প্রত্যেকটা ডালে ডালে কিন্তু শুধু ফল, প্রত্যেকটা ডালে ডালে কিন্তু ফল ধরে আছে। এই যে দেখো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, প্রচুর ফল। আমি সহজভাবে এই জন্যই বলছি, পেয়ারা গাছ অতি সহজেই হয়। এবং এই যে দেখো আমি টব থেকে যখন এখানে শিফট করি তখন কিন্তু আমার কাছে অতটা মাটি ছিল না, খুব কম মাটি ছিল। তো যখন আমি এর মধ্যে বসিয়ে দিই, ওই অল্প মাটির মধ্যেই বসিয়ে দিই, দেখো এখনো দেখে বোঝা যাচ্ছে যে মাটি খুব সামান্যই আছে। তারপরে ঝাড় দিয়ে দিয়ে, এই ছাদ ঝাড় দিয়ে দিয়ে যেগুলো যতটুকু মাটি বেরোয়, পাতা কিছু কিছু এই যে এর মধ্যে সব আমি দিয়ে দিই। ঝাড় দিয়ে যে সব মাটি বেরোয় সমস্ত কিন্তু, যেহেতু এখানে মাটি কম আছে আমি এর মধ্যেই ফেলি। গাছ কিন্তু এরই মধ্যে দেখো কত সুন্দরভাবে গাছ বেড়ে উঠছে এবং ফল দিচ্ছে, তার কোনো রকম কিন্তু অসুবিধে হচ্ছে না। এইভাবেই কিন্তু গাছ সুন্দরভাবে বেড়ে উঠছে। আমি দেখলাম দেখো একটুও গাছের অসুবিধে হচ্ছে না। এই যে ভালোবেসে গাছকে আমি যা দিচ্ছি, যতটুকু দিচ্ছি সে সেভাবেই গ্রহণ করছে। সব সময় গাছে ফল ফুল থাকছেই, তার জন্য খাবারের দিকটা একটু খেয়াল রাখি। কোনো সপ্তাহে সর্ষের খোলের লিকুইড দিলাম, কোনো সপ্তাহে তোমার সবজি খোসার লিকুইড দিলাম। আর প্রতি দেড় দু মাস অন্তর এক মুঠ দু মুঠ করে করে যেটা মিক্সড সার সেটা আমি দিয়ে যাই। কেন খাবার তার সব সময় কিন্তু লাগবে, যেহেতু গাছে সব সময় ফল থাকছে, ফল ফুলে গাছ সব সময় থাকছে, তার জন্য খাবারের তার প্রয়োজন, জল প্রয়োজন, জলটা সব সময় মেনটেন করি, এটুকুই কিন্তু, আর কিচ্ছু না। খুব আহামরি কোনো পরিচর্যার প্রয়োজনই নেই। এই অনেক রকম খাবার দেওয়ার গল্প শুনি, অনেক কিছু করতে হয়, কিন্তু না ভালোবেসে যদি করা যায় না গাছ, তাহলে কিন্তু খুব সহজভাবেই হয়। এটাই আমি বলতে চাই। এবং যারা পেয়ারা খেতে ভালোবাসো তারা অবশ্যই একটি হলেও কিন্তু পেয়ারা গাছ এই টবের মধ্যে করো। খুব সহজে পেয়ারা গাছ করা যায় এবং পেয়ারা কিন্তু এইভাবে পাওয়া যায় খুব সহজে। এই পেয়ারার ভেতরে একটু লাল লাল, হালকা লাল আছে। নেব। পেয়ারা আবার একটু পেকে এলেই পাখি খেতে শুরু করে, কাঠবিড়ালি এরা সবাই খায়।